মেয়েরা ছোট থেকেই সাজুগুজু করতে ভালোবাসে।
এই দেখো না,
আমার মেয়েটা এইটুকু চুল, তাও বলবে মা একটু বেনুনি করে দাও।
তাই
আজকে ওর ছোট চুল দিয়েই বেনুনি করার চেষ্টা করেছি, কেমন হয়েছে তোমরা বলো। তারপর রুহিকে পড়াশোনা করিয়ে হঠাৎ ইচ্ছে হলো লুচি আর পায়েস খাওয়ার, কিন্তু আবার মনে পড়ল আমাদের বাড়িতে লুচি রুহি আর রুহির পাপা দুজনেই পছন্দ করে না, তাই অজ্ঞতা কি করব, ওরা যেহেতু পরোটা খেতে ভালোবাসে তাই বানিয়ে ফেললাম পরোটা আর পায়েস।
আমাদের
মেয়েরা যেমন সাজুগুজু করতে ভালোবাসে, সেরকম অনেক কিছু বিষয় তারা অনায়াসেই ত্যাগ করে ফেলে।
পরিবারের
কথা ভেবে তোমাদের সাথে কথা বলতে বলতে তৈরি করে ফেললাম পরোটা আর পায়েস।
বাই।
বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি আর খুব মেঘ ডাকছে। রুহির পাপাও দোকান থেকে চলে এসেছে। চলো তাহলে এবার রাত্রের ডিনারটা সেরে ফেলি। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তাহলে ভিডিও করার আর একটু উৎসাহ পাবো আর কি। তো আজকের মতো আসি, সকলকে শুভরাত্রি, সবাই ভালো থেকো।